দুর্বল মানুষেরা সবসময় সুখের পিছনে দৌড়ায়, কারণ তারা জীবনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে ভয় পায়। কিন্তু এই কঠিন পরিস্থিতি মানুষকে উন্নতির সিঁড়ি চড়তে সাহায্য করে। শক্তিশালী মানুষেরা সব সময় জীবনের মূল উদ্দেশ্যের পিছনে দৌড়ায়, কারণ তারা ভয় পায় না, তারা সমস্যাকে জয় করে আর সফল হয়। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিনের শুরু, তাই যথারীতি আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে আর সারাদিন আমি কি করি কি না করি সব কিছু শেয়ার করতে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের একটা ভালো সুন্দর একটা পরিষ্কার ভ্লগ শুরু করছি। সকালবেলার টুকটাক যা যা কাজ থাকে সব কমপ্লিট করে নিলাম। এবার চা খাওয়ার পালা। অনেক ভোরবেলায় আমি থাইরয়েডের ওষুধটাকে খেয়ে নিয়েছি। এবার চা করে নিলাম দু কাপ আদা দিয়ে চা। একটু সকালে না আদা দিয়ে চা না খেলে ঠিক ভালো লাগে না। আমার সাথে সহমত পোষণ করো কারা কারা, কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার তো গোছানো শুরু হয়ে গেছে আমার ঘরের সব কিছুই। তো মোটামুটি এই যে এখন ডাইনিং টেবিলটাকে একটু সেট করে নিচ্ছি। টেবিলটা তো বাইরে ছিল, তোমরা সবাই জানো, ছাদে বের করেই দিয়েছিলাম। আর ধুলো বালি অনেক কিছু ওর মধ্যে পড়েছে, আর এতদিন ধরে বাইরে পড়েছিল। আর বাইরে চারিপাশে যা কনস্ট্রাকশনের কাজ চলছে, ধুলো তো হবেই। তা ভালো করে পুছে নিলাম। পুছে নেওয়ার পর এবার আমার যা যা ছিল সুন্দর করে আবার সাজিয়ে নিলাম। তো চেয়ার টেয়ার সব নিজের জায়গায় দিয়ে দিলাম, সবগুলোকে পুছে নিয়েছি, সবই বলতে গেলে ছাদেই ছিল। এই যে ডাইনিং টেবিল আমার গোছানো একদম কমপ্লিট। এরপরে শুক্লা কী কী রান্না করছি চলো দেখিয়ে দিই। আজকে হচ্ছে পটল আলুর তরকারি, আর এখানে হচ্ছে রুটির আলু চচ্চড়ি হচ্ছে, মানে টিফিনের আলু চচ্চড়ি, যেটা হচ্ছে লুচি দিয়ে হবে। লুচিটাও ভাজা হবে কিছুক্ষণ পর। আজকে অনেক দিন বাদেই লুচি খাচ্ছি, তো ঋষিও পরীক্ষা শেষ হয়ে গেছে, তার জন্য বাড়িতেও তো রয়েছে এখন, তাই লুচিটা পছন্দ করে তা দিচ্ছি। পরীক্ষার কটা দিন সেরমভাবে বাইরের কোনো খাবারও দিইনি, এমনিতেও ওকে দিই না, বাইরের খাবার দিইনি, আর ঘরের একদম সিম্পল প্লেন পাতলা খাবার ওকে খাইয়েছি। আর এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তো দিতেই হবে, না হলে তার উপায় নেই। এবার তাহলে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নেওয়া যাক।
সেই দিন মিঙ্কু পাঁচ কেজি মটরশুঁটি নিয়ে এসেছিলো বাজার থেকে, তারাও বলে দিয়েছিলাম ওকে যে একটু স্টোর করে রাখবো, অফ সিজনে খাওয়া যাবে তার জন্য। এই যে এটা পাঁচ কেজি নেই এটাতে, মানে পাঁচ কেজি তো আর পাওয়া যায় না, তিন কেজি মতো পাওয়া যাবে, বাকিগুলো তো সব ফেলা যাবে। তাই এগুলো কালকে রাতে করা হয়েছে, একসাথে তো অত বাছা সম্ভব না, তো এগুলো কালকে হয়েছে। এই প্রায় এই ঝুড়ির এই দেখো এতটা, আর আগের দিন করেছিলাম, আগের দিন বক্সে করে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ফ্রিজের মধ্যে, এই যে এটার মধ্যে রেখে দিয়েছি, এটা এক বক্স রয়েছে, এটা কালকেই পরশু দিন খুলেছিলাম, আর কালকে এটাকে ভরে এর মধ্যে রেখে দিয়েছি, একদম আইস হয়ে গেছে। এই দেখো, এই সারা বছর খেতে পারবো, একটু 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 করে নিয়ে নিয়ে সারা বছর খেতে পারবো। থাক, মাছ ফাছ সব শেষ হয়ে গেছে, আবার আনতে হবে। ল্যাম্প শেড অর্ডার দেওয়া হয়েছিল, এই ল্যাম্প শেড চলে এসছে আজকে। তো ওই ঘরটাতে লাগাতে হবে, সেকেন্ড বেডরুমে লাগাবো একটা, আর একটা এই সামনের ঘরেই বসার ঘরে একটা লাগাবো, দুটো। চলো তাহলে এটাকে খুলে নিই, তারপরে দেখা। একটাই এসছে, আর একটা আসেনি, ওটা দেখাচ্ছে, তবে আছে আর একটা আসবে, ঋষি বলছে আর একটা চলে আসবে। বাবা এটা খোলো তো একটু, খুলে একটু দেখাও। এটা হচ্ছে দেয়ালে লাগানোর। আর হ্যাঁ হ্যাঁ সিম্পলি ডিজাইনের, বেশি ডিজাইনের চয়েস করিনি, কারণ হচ্ছে এটা ঋষি চয়েস করেছে, ঋষির পছন্দের এটা, মানে বেশি হিবড়ি জিবড়ি হলে না মানে নোংরা হবে বেশি, তার জন্য একদম প্লেনের মধ্যে রাখা হয়েছে। ইয়েলো লাইট লাগাবো একটা, ওই ঘরটা একটু মানে একটু একটু ডিম আলো হবে, ভালো লাগবে। এই যে তলায় লাইটটা লাগিয়ে দিলে এখানে আটকে যাবে, এখানে ভালো হয়েছে। লাগালে পরে তো তখন দেখাবোই তোমাদের। এখন একটু নিচে যাচ্ছি, রেডি হয়ে গিয়েছি। এত বড় একটা জিনিস না, এত ইম্পর্টেন্ট একটা জিনিস ভুলে গেছি, মাথা থেকেই বেরিয়ে গেছে। আর আমি কি জানি কি হয়েছিল বুঝতে পারছি না। তো ওই আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, আর এখন অনলাইনে নিচ্ছে না, ব্যাংকে ওনার কোনো প্রবলেম হচ্ছে সার্ভার টার্ভারের, তো অনলাইনেও নিচ্ছে না। তাই এখন যাই নিচে গিয়ে, নিচে দোকান থেকে গিয়ে রিচার্জটা করিয়ে আসি। কাউকে ফোন করতে পারছি না, কালকে রাতেই শেষ হয়ে গেছে। এতক্ষণ মানে ওয়াইফাই দিয়েই চলছিল আমার, ওয়াইফাই এখনও অন আছে ফ্রিজে, ওয়াইফাইটা দিয়েই চলছিল। তো এখন চলো চলো তাহলে এখন যাই, গিয়ে আগে রিচার্জটা করে আসি, তারপরে বাকি যা যা কাজকর্ম আছে সেগুলো করবো। কারণ এটা খুব মানে দরকারি, এমার্জেন্সি, যখন তখন কিছু ফোন, আমার ফোনে ফোন যাবে না, কিন্তু ফোন আসছে। তো যাই গিয়ে আগে করে আসি চলো। আর ঋষি ঘরেই আছে, কোথায় ঋষি, কোথায় আমার?
এই যে ঋষিও খেলছে, কিচ্ছু দুষ্টুমি করবে না, ঘরে থাকবে, ও ঘরে থাকুক। আর আমি আজকে বিছানা ফিছানা সব ঋষি গুছিয়েছে, এইগুলো সব ওই ঘরের বিছানা ফিছানা সব ও নিজে গুছিয়েছে। তো চলো এখন আমি নিচ থেকে আগে আসি, আর তারপরে এই দেখো এখানে বেড পেতে দিয়েছে, কি বিচ্ছিরি লাগে। আমি যে কেন আমি বারবার বারণ করি এখানে বেড রেখো না, বেড রেখো না, কিন্তু ওই বেড রাখবে এখানে। চলো এখন আমি নিচে যাচ্ছি। বাবা দরজাটা বন্ধ করে দাও, হুম, আমি এসে বেল বাজাবো তখন খুলবে, ঠিক আছে? ঢুকে বের কর লাইটে, তো ঠিক আছে নিয়ে নেবে। এই ঠিক আছে চলো, ওই যে দরজা বন্ধ করো, দরজা বন্ধ করে দাও। হ্যাঁ লিফটে এসে গেছে এখন। তরমুজ উঠে গেছে ওখানে। তরমুজ কত দাদা কেজি? ঠিক আছে, হ্যাঁ একটা দিয়ে দে। এখন ফুলের সাইজগুলো বেশ বড় হয়েছে না?
মোটা মোটা হয়ে গেছে।
একটা হ্যাঁ মালাগুলো মোটা মোটা হয়েছে।
আর আমাদেরটাই ইয়ে হয়ে গেছে, প্লাস্টিক বড় লাগে।
চলে আসলাম। তো এই যে ঘরে ফুল ছিল না, এই যে ফুল সিংহাসন পেতেছি, এখন ফুল তো ঠাকুরকে দিতে হবে, তাই ফুলও নিয়ে আসলাম। মালার দাম এখন মোটামুটি কমে গেছে, তিরিশ পঁয়ত্রিশ টাকা তো মালা কিনেছি, এখন কুড়ি টাকায় নেমেছে। এরপরে আরও নামবে, পনেরো দশে নেমে যাবে। কিন্তু শুক্লা হাটগাছা থেকে আমাকে এনে দেয় সাত টাকা পিস, এই শীতেও এনে দিয়েছিল সাত টাকা পিস, কতটা তফাৎ। তো চলো দেখি এখন ঘরে যাই। ঋষিকে একা রেখে আসতে না খুব রিস্ক লাগে, এত তুত্তুর তুত্তুর করে না বলার মতো না। কিছু না কিছু করেছে, কিছু না কিছু করেছে, ঘরে গিয়ে দেখবো। চলো ওদের কাছে শান্তি লাগছে, ঢুকে যাই। হুম চলো এখন বাকি কাজগুলো করে করবো, ঘরে যাই। রিচার্জ হয়ে গেছে, অনলাইন হচ্ছিল না, অনেক মানে ক্ষণ ট্রাই করা হলো, অনলাইনে হচ্ছে না, তারপরে বাইরে গিয়ে এখন এই ক্যাশেই করে আনলাম। চলো। এই ইসি ফ্যান ছাড়া মোটে থাকা যাচ্ছে না এখন, গরম ভালো গরম পড়ে গেছে, ফ্যান মানে ফ্যান চালাতেই হবে। বাইরে থেকে আসলাম সে কি কষ্ট হচ্ছে, ভেতরটা ঢুকলাম মনে হয় কি শান্তি আরাম একদম মনে হচ্ছে। আচ্ছা বিছানা বিছানা গুছিয়েছে ঋষি, বাচ্চা মানুষ যা পেরেছে, এই দেখো ভালো মতোই যা পেরেছে, এগুলো তো আমরা এখন জামাগুলোকে সরিয়ে রাখবো, যা পেরেছে ভালো মতো করেছে, ভালো মতোই করে নিয়েছে। ভাত করতে হবে তো চাল সব রেডি করবো এখন। ওই ঋষির ফটোটা এখানে রেখেছি, কিন্তু এখানে থাকবে না, এটা সরে যাবে, ক্যালেন্ডার সরে যাবে, এখানে কিচ্ছু রাখবো না। আর ঘড়িটাকে ওই দিকটাতে তুলে দেবো। আর সব মোটামুটি এখন এখানে লাগিয়ে রেখেছি আপাতত, কারণ এখনও কাজ আমার অনেক বাকি, ঘরের অনেক কাজ বাকি। আলমারিটাকেও কভার করব, মানে এই যে এরম ল্যামিনেট, এরকম মানে এই প্রিন্টেরই স্টিকার কিনে আলমারিটাকে কভার করে দেবো, তাহলে সেম দেখতে হয়ে যাবে।
আলনাটাকে ভাবছি সরাবো কি সরাবো না, ভাল লাগছে না, কারণ এই ঘরটা এমনিতেই ছোটো, আলনাটাকে কিন্তু কোথায় রাখবো বলো, এখানেই রাখতে হবে। আর এই ওপরটাতে তো ফটোগুলো রেখে দিয়েছি, আর ওই ওপরটা তো কাচ আছে, তো কাচের জন্য খুব আলো হয়, আর আলো আমি আর বেশি দুজনে কেউ সহ্য করতে পারি না, আলো প্রচণ্ড প্রবলেম, ওই জন্য পর্দা ফর্দা টেনে বসে থাকি ঘরের মধ্যে। বলতে গেলে আলো অপছন্দ, মাথায় লাগে চোখে লাগে, মাইগ্রেন আছে। তা এখনও আপাতত গার্ড দিয়ে রেখেছি। তা ওখানে ভাবছি কালার করে দেবো, না হলে ডবল সাইডের যে টেপগুলো আছে সেইগুলো দিয়ে তার উপরে ভালো দেখে একটুখানি কিছু লাগিয়ে দেবো ভাবছি। কালারটাই করলে আমার মনে হয় ভালো হবে। এই কালারটা রয়েছে, দিয়ে গেছে ওরা, একটু একটু করে সব কালার রেখে গেছে, এইটা এইটা সব কালারই আছে। তো ওখানে ভাবছি এই কালারটা তাহলে, এই যে এই কালারটা একটু ডিপ, তো এই কালারটা ভাবছি ওখানে তাহলে দিয়ে দিই। আর আলমারি ওপরটা পরিষ্কার করেছিলাম, ঋষি আবার নোংরা করে দিয়েছে। তো চলো এখন বাকি কাজগুলোকে করে নিই, যা যা করার সব করে নিই। চলো তাহলে স্নান টান করতে হবে, চলো। আজকে তো রান্না হয়েছে, বেশি কিছু রান্না করাইনি একদমই। এই যে আলু আর পটলের তরকারি, এই পটল চলবে যতদিন বাজারে থাকবে পটল ততদিন আসবে আমাদের। আর আছে হচ্ছে গঙ্গা মোরলা, গঙ্গা মোরলা দিয়ে বাটি চচ্চড়ি, মানে একদম মেখে হাত মাখা তরকারি, এটা দারুণ লাগে খেতে। আর ঋষি তো ওই তরকারি ওই মাছ খায় না বলে ঋষির জন্য এই যে রুই মাছ, দুটো রুই মাছ ছিল, তো নুন হলুদ মাখিয়ে একটাকে তুলে রেখেছি, রাতে ভেজে দেবো, আর একটাকে খাবার আগে ভেজে দেবো। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এই এক কাপ চা, এই এক কাপ চা একটু খাই, মাথাটা একটু ধরেছে, বাইরে গেলাম না তার জন্য। কাপগুলো চেঞ্জ করতে হবে, সব ভালো, এই মুখের মুখ মুখগুলোতে এইটু একটু করে ফেটে গেছে। ভালো কাপ, এটা আর একটা পেয়ার ছিল, এটা হচ্ছে মিঙ্কুর ছিল, আর আমারটা ছিল গ্রিন কালারের, মানে একদম নিয়ন গ্রিন, ভেতরটা নিয়ন গ্রিন। এটা মনে হয় গ্রোফার্স থেকে কিনেছিলাম তখন, হ্যাঁ গ্রোফার্স ছিল, ব্লিঙ্কিট তখন গ্রোফার্স ছিল, তখন কিনেছিলাম এইটা।
একদম সেম। আমারটা হচ্ছে নিয়ন গ্রিন ছিল আর মিঙ্কুরটা এটা। এবার কি বুঝে সেদিন মিঙ্কু আমার কাপটাতে মিঙ্কুকে খেতে দিলাম, ব্যাস টুক করে ফেললো, ফেটে গেল পুরো। ওর এইটা এখন এইটা আছে, এইটাতে খায়, তো মাঝে মাঝে আমিও খাই। কাপগুলো খুব সুন্দর কিনেছিলাম।
কাজকর্ম মোটামুটি কমপ্লিট। এখন বাজার থেকে যে ফুলগুলোকে নিয়ে আসলাম সেগুলোকে একটু ভালো করে ঝুড়িতে রেখে ভালো করে একটু জল দিয়ে একটু ধুয়ে নিই, কারণ ঠাকুরকে দেবো তো ভালো লাগে না, মন চায় না না ধুয়ে কিছু ঠাকুরের পায়ে দেওয়ার জন্য। তো এখন এগুলোকে ভালো করে একটু ধুয়ে নিই। আর একটা ফুল না পড়ে গেল জানো, এই ধুতে গিয়ে একটা ফুল টক করে পড়ে গেল। তারপরে কি করব, ফুলটা ফেলে দেবো। তারপরে একটা বাটির মধ্যে করলাম, ফুলটাকে কুচি কুচি করে নিলাম, মানে খুলে নিলাম পাপড়িগুলো নিয়ে এই যে জল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার হচ্ছে ঋষিকে খেতে দেবো। তো এখন মাছ ভাজা আর একটু পাঁপড় ভাজা করে নেবো। ও তো বললামই ওকে মাছ ভাজা করে দেবো, ও ওই মাছ খায় না, ছোটো মাছ, তার জন্য। তো চলো এখন এই মাছ ভাজা আর পাঁপড় ভাজা করতে করতেই ব্লগটাকে শেষ করছি। যদি আমার ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।